আমি রিজাইন দিয়েছি, কমিটি চায়নি, এলাকার মানুষ জোর করতে চেয়েছে, আমি বলছি না। মিম্বরে বসে যেখানে আল্লাহর কথা নির্ভয়ে বলতে পারবো না, ওখানে চাকরি করার তো দরকার। চাকরি তো বহু জায়গা আছে। আমি খুব ভালো গাড়ি ড্রাইভ করতে পারি, বলছি গাড়ি চালিয়ে খাবো, অসুবিধা নেই। যদি আমার গাড়ি টাড়িও নিয়ে যায় অসুবিধা নেই, অটো রিক্সা চালাইলেও তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামানো যায়। কিন্তু আল্লাহর দিনের এত দুর্দশা আসে নাই যে বাতিলের সাথে আপোষ করে কোরআন হাদিস প্রচার করতে হবে, এত খারাপ অবস্থা আসে না। আপনাদের এখানের একজন এলাকার একজন মন্ত্রী আমার মুসল্লি ছিলেন দুই টার্মে, আবার ছবি টবি কেউ দেখাইতে পারবেন না, এগুলো আবার আমি পছন্দ টছন্দ করি না আর কি। একাধিক মন্ত্রীরা আলহামদুলিল্লাহ আমার পেছনে নামাজ পড়েছেন, কিন্তু কারোর সাথে ছবি দেখাইতে পারবেন না। আমি তো জীবনেও তুলি নাই, কাউকে দিয়েও তুলাই নাই, আর কেউ তোলার সিচুয়েশন হলে আমি সরে গেছি। ভুলের যদি কোনো পত্রিকা টত্রিকা এসে থাকে এটা ভিন্ন কথা। আলহামদুলিল্লাহ আপনাদের অ্যাডভোকেট কামরুল সাহেবের কথা বলতেছিলাম, উনি দুই টার্মে মন্ত্রী ছিলেন। আচ্ছা যাই হোক, ওদিকে আর যাচ্ছি না। তারপরে আরেকজন মন্ত্রী ছিলেন মুসল্লি, ওখান থেকে আমি গিয়েছি, কিন্তু হক কথা বলার কারণে আমি রিজাইন দিয়েছি, কমিটি চায়নি, এলাকার মানুষ জোর করতে চেয়েছে, আমি বলছি না। মিম্বরে বসে যেখানে আল্লাহর কথা নির্ভয়ে বলতে পারবো না, ওখানে চাকরি করার তো দরকার, চাকরি তো বহু জায়গা আছে। তারপরে যেখানে গেলাম ওখানে গিয়ে দেখি আরেক মন্ত্রী, এ আরেক বিপদ। আপনাদের বিবাড়িয়ার আরেকজন কৃতি সন্তান, আল্লাহ জান্নাত দান করুন, যার কথা বিবাড়িয়াবাসী কোনোদিন ভুলতে পারবে না। ওয়াজ তো সবসময় শুনেন, আজকে কিছু অনুপ্রেরণামূলক বক্তব্য শুনেন। জুবায়ের আহমদ আনসারি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, উনি যে খেদমত করেছেন এটা আমরা কল্পনাও করতে পারি না। উনি যেভাবে যেভাবে করেছেন এবং যা কষ্ট করেছেন এই জগতে, এই জগৎটাকে প্রতিষ্ঠিত করেছেন তারা, আমরা তো এখন ফল ভোগ করতেছি। এজন্য অকৃতজ্ঞ না হওয়া। উনি আমাকে একবার ফোন করলেন যে আমার সভাপতি সাহেব আপনাকে চায় বনানীতে। তা আমি বললাম কি বলেন ভাইজান, আপনি যা বলেন তাই। তখন আমি ওখানে এক জুমা পড়াই এবং বনানীতে পড়াই। তো বনানীর সুবাদে আলহামদুলিল্লাহ আমাদের সচিব মহোদয় চিনবেন যে বিসিএস এইটটি ফাইভের যে ব্যাচ, উনি বুঝেছেন সারা দেশ যারা চালায় সব সিনিয়র কর্মকর্তা। অফিসার্স ক্লাবে প্রতি রামাদানে আমাকে চিফ গেস্ট রাখতেন, কিন্তু কোনোদিন কেউ ছবি দেখাতে পারবেন না। সবার গাড়িতে চারশো সাড়ে চারশো আইজি ডিআইজি সচিব আসতেন, সবার গাড়িতে ফ্ল্যাগ। আমাকে মনে হতো রোহিঙ্গা, আমার গাড়িতে কিছু নাই, কিন্তু কোনোদিন কেউ ছবি দেখাতে পারবেন না। তাদের অসংখ্য মেসেজ আমার ফোনে আছে। হ্যাঁ, কোনোদিন কেউ বলতে পারবে না কাউকে ব্যবহার করেছি বা কারো ছবি ব্যবহার করেছি, আমার প্রয়োজনে কাউকে কোনোদিন ফোন করেছি, এটা কেউ বলতে পারলে কিভাবে এটা ব্যক্ত করবো জানি না, কেউ কোনোদিন বলতে পারবে না।
বিগত সরকারের আমলে নানানভাবে বলা হয়েছে অমুকের কাছে যেতে, তমুকের কাছে যেতে, আমি যাইনি। আত্মীয় স্বজন ছিলেন প্রশাসনে, যাই নাই। আমি বলেছি প্রয়োজনে আমি খুব ভালো গাড়ি ড্রাইভ করতে পারি, বলছি গাড়ি চালিয়ে খাবো, অসুবিধা নেই। যদি আমার গাড়ি টাড়িও নিয়ে যায় অসুবিধা নেই, অটো রিক্সা চালাইলেও তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামানো যায়। কিন্তু আল্লাহর দিনের এত দুর্দশা আসে নাই যে বাতিলের সাথে আপোষ করে কোরআন হাদিস প্রচার করতে হবে, এত খারাপ অবস্থা আসে না। সর্বশেষ তো দেশ ছেড়েছে, বলেছে এরপরে না পারলে চলে যাব। আল্লাহর দিন এত খারাপ জায়গায় যায় নাই এখনো যে এরকম আপোষ করে কোরআন হাদিস প্রচার করতে হবে। ভাই আশ্চর্য হয়ে যাবেন, আমরা দেখেছি এবং বুঝি। আমার বাবাও একজন আলেম, পঞ্চাশ বছরের উপরে হবে, পীরজি হুজুর রহমতুল্লাহ আলী একই জায়গায় রেখেছেন, এখনো আছেন জামিয়া হুসাইন আশরাফুল উলুম বড়কাটা মাদ্রাসায়। কিন্তু আমার বাবা আবার একটু ব্যতিক্রম ধর্মী, জীবনে কোনোদিন তার মসজিদে নামাজ পড়াইতেও দেন নাই। আমার যখন খেতাবতী হলো তো আমি গিয়ে বললাম, আব্বু অমুককে তো আপনি চিনেন, আপনি একটু কথা বললেন। আব্বু আমাকে বললেন, যদি তারা পছন্দ করে তোমার হবে, না হলে নাই। বুঝলেন নাই কথা? তারপর আমার বাবা কোনোদিন বলেন নাই। এই এরকম মানুষ। তো যাই হোক, আল্লাহ তাকে কবুল করুন। যে কথা বলতেছিলাম, এই মাদ্রাসাগুলোতে আপনারা খোঁজ নিয়ে দেখেন, একেবারেই নিম্নবিত্ত, মধ্যবিত্ত ওই বাচ্চারা উঠে এসে পড়ে, এতিম, মা নাই বাবা নাই। খোঁজ নিয়ে দেখেন কজন এতিমের খোঁজ রেখেছেন? আলেমরা খোঁজ রাখে, কিছু এই রাখলে আলেমদেরকে দোষারোপ করেন না। এই বাংলাদেশের পশ্চিম থেকে পূর্ব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ খোঁজ নিয়ে দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ এতিম বাচ্চাদের খোঁজ খবর একমাত্র কওমি ওলামায়ে কেরামরা রাখেন, যা সরকার কোনোদিন রাখে না। আর আলেমদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেন। এই যে ওবায়দুল্লাহ ভাই বললেন চার লাখ টাকা কালেকশন করে আনেন, হ্যাঁ বাচ্চাদের খাবারের জন্য লাগে, সরকার থেকে আসে না। দিন শেষে এই আলেমদেরকে আপনারা গালমন্দ করেন, কি কারণে করেন, কিসের অজুহাতে করেন? আপনার সন্তানটাকে, গরিবের সন্তানকে, একজন এতিমকে এনে সেখানে থাকার ব্যবস্থা করিয়েছেন, গোসল করার ব্যবস্থা করিয়েছেন, খাবারের ব্যবস্থা করেছেন, বঞ্চিতদেরকে অধিকার দিয়েছেন। বরং আমি তো বুঝি কাউকে যদি এই বাংলাদেশে পুরস্কৃত করতে হয় তার ভালো কাজের জন্য, প্রত্যেক হক্কানি আলেমদেরকে এক একটা মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য, এতিমদের থাকা খাওয়ার ব্যবস্থা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে পুরস্কৃত করা উচিত। একদিনও কি এভাবে চিন্তা করেছেন? সমালোচনা তো শুধু বাইরে করেছেন, রাস্তায় যে পথ শিশুরা পড়ে থাকে খোঁজ নিয়ে দেখেন না কেউ দায়িত্ব নিয়েছে? কেউ নিয়ে নাই, কেউ নিয়ে নাই। আজকে যদি এতিমদের এই ব্যবস্থা না হতো, এই এতিমরাও রাস্তায় পড়ে থাকতো। আপনি খোঁজ নিয়ে দেখেন, তার খাবারের ব্যবস্থা হতো না।
আমি যে বিষয় নিয়ে কথা বলছিলাম, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই যে প্রতিষ্ঠানটা খুলেছেন আলেমরা বা খোলা হয়েছে সারা বাংলাদেশে, দেখেন এই অপরাধে, কি অপরাধ? ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, দুনিয়াতে কোরআন পরিত্যাগ করার কারণে, কোরআন থেকে দূরে সরার কারণে, কোরআন থেকে নিজেকে দূরে রাখার কারণে নবী আমাদেরকে আল্লাহর কাছে অভিযুক্ত হিসাবে দাঁড় করাবেন। আল্লাহ এরে ধরো, দুনিয়াতে কোরআন পরিত্যাগ করেছে। কিভাবে আমি বোঝাবো জানি না, একটু চোখটা বন্ধ করে দেখেন তো সেদিন আপনার আমার অবস্থাটা কি হবে। কোরআনে কারীমের আয়াত, সূরা ফুরকানের আয়াত, ত্রিশ নম্বর আয়াত, উনিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠা শেষের দিকের আয়াত। এজন্য কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন অনুযায়ী আমল করি, নয়তোবা আল্লাহর কাছে জবাব দেওয়ার কোনো সুযোগ আমাদের থাকবে না। ভাইরা আমার, সন্তানকে দিনদার বানাই, সন্তানকে আলেম বানাই, সন্তানকে দিন শেখাই, সন্তান আলেম হবে। আমি তো সবসময় একটা কথা বলি, দেখেন গত বছরের শেষ দিকে আমেরিকাতে একটা স্টেটে, আমি নাম বলতেছি না, ওখানে নামাজে ঢুকেছে, জুমার নামাজে। আমার সাথে আমার আরেক ভাই খতিব সাহেব বক্তব্য দিচ্ছিলেন, এত ভালো লেগেছে, হৃদয় ছুঁয়ে গেছে। উনি বলতেছিলেন যে আমাদের আমেরিকাতে এখন চার্চ কিনে মসজিদ অনেক হচ্ছে, চার্চ কিনে নেওয়া হয় এবং মসজিদ করা হয়, মাদ্রাসার অভাব, মাদ্রাসার অভাব। তো খতিব সাহেব তার বক্তৃতায় বলতেছিলেন, কোন দেশের, আমার যেহেতু তার সাথে কথা হয় নাই, ওই দিনই আমার জুমার নামাজ পড়া আর কিছু না। উনি খুব সুন্দর করে বলতেছিলেন যে দেখেন, আপনি মসজিদ চাইলে করতে পারবেন, অনেক মসজিদ হবে, কিন্তু আলেম যদি না করতে পারেন একসময় মসজিদটা পরিত্যক্ত হয়ে যায়। কথাটা কত গভীরের একটু চিন্তা করেন। আপনার মসজিদ হয়ে গেছে, ইমামতির লোক নাই, মসজিদ করে ফেলেছেন, ইমাম নাই, নামাজ হবে কিভাবে? নামাজ ভাঙার কারণ উনিশটির প্রথমটাই হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া। যার নামাজে কেরাত অশুদ্ধ হয় তার নামাজ বিশুদ্ধ হয় না, যার নামাজ বিশুদ্ধ হয় না তার নামাজ কি হলো ভাই? প্রথম হিসাব তো নামাজের হবে, কি হিসাব দিব? একটু গভীরভাবে চিন্তা করি। তো উনি বোঝাচ্ছিলেন যে আমরা যে কোনো একজন মন চাইলে একটা চার্চ কিনে নিচ্ছি, বাড়ি কিনে নিচ্ছি, মসজিদ বানিয়ে নিচ্ছি, কিন্তু একটা মাদ্রাসা করতেছি না। যদি আমরা মাদ্রাসা না করি তাহলে এই মসজিদগুলো পরিত্যক্ত হয়ে যাবে। আর বিশ্বাস করুন, আমরা যদি এক একজন আলেম তৈরি করার এক একটা জায়গা তৈরি করি, অর্থাৎ মাদ্রাসা করি, আলেমদের তৈরি করার ফ্যাক্টরি করি, বোঝার জন্য বলতেছি, তাহলে দেখবেন মসজিদ না থাকলেও আল্লাহর জমিনে যায় নামাজ বিছায়া মসজিদ বানায় এবং নামাজও বিশুদ্ধ হয়ে যাবে।
ভালো করে বুঝবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার উম্মতের জন্য আল্লাহ তাআলা এই পুরো দুনিয়াটাকে মসজিদ বানিয়ে দিয়েছেন, পুরো দুনিয়াটা মসজিদ। এজন্য ভাইরা আমার, মসজিদ রক্ষা করতে গেলে, সমাজ রক্ষা করতে গেলে, আল্লাহর দ্বীনকে রক্ষা করতে হলে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হলে আলেম হতে হবে। আলেম ছাড়া কিভাবে করবেন? আলেম ছাড়া সম্ভব নয়। এখন আলেমের বিরোধিতা করে, আলেমের বিরোধিতা করে, আহারে।